বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড BTEB সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে দ্বৈত সনদায়ন ডুয়াল সার্টিফিকেশন প্রক্রিয়া আরও সুসংহত ও কার্যকরভাবে বাস্তবায়নের জন্য নতুন নির্দেশনা জারি করা হয়েছে। এই বিজ্ঞপ্তির মাধ্যমে বোর্ড জানায়, কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষায় দক্ষতা অর্জনের পাশাপাশি শিক্ষার্থীদের আন্তর্জাতিক মানের স্বীকৃতি নিশ্চিত করতে জাতীয় ও আন্তর্জাতিক সনদ একসঙ্গে প্রদানকে প্রাধান্য দেওয়া হচ্ছে। এ লক্ষ্যে বোর্ডের অধীনস্থ সকল সরকারি বেসরকারি প্রশিক্ষণ প্রতিষ্ঠান, টিটিসি, RTO ও সংশ্লিষ্ট ইউনিটসমূহকে নির্ধারিত নির্দেশনা অনুযায়ী কাজ করার আহ্বান জানানো হয়েছে। নির্দেশনার মূল বিষয়সমূহ: প্রশিক্ষণ প্রতিষ্ঠানগুলোর RTO অনুমোদন, CBT ও Assessment পরিচালনা এবং QAIR ইউনিটভুক্তি সংক্রান্ত বিষয়গুলো সুনির্দিষ্টভাবে নির্ধারণ করা হয়েছে। দ্বৈত সনদ পেতে হলে প্রতিষ্ঠানগুলোকে বোর্ড নির্ধারিত প্রক্রিয়ায় আবেদন করতে হবে। সংশ্লিষ্ট প্রতিটি বিষয়ের জন্য পৃথক কর্মকর্তা নির্ধারণ করা হয়েছে, যারা প্রয়োজনীয় তথ্য ও দিক নির্দেশনা প্রদান করবেন। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের এ উদ্যোগ বাংলাদেশের কারিগরি শিক্ষার মানোন্নয়নে একটি যুগান্তকারী পদক্ষেপ হিসাবে বিবেচিত হচ্ছে। এতে করে দক্ষতা অর্জনের পাশাপাশি আন্তর্জাতিকভাবে স্বীকৃত সনদ প্রাপ্তি শিক্ষার্থীদের কর্মসংস্থানে সহায়ক হবে। বিজ্ঞপ্তিটি স্বাক্ষর করেন বোর্ডের উপপরিচালক কোর্স অ্যাক্রেডিটেশন প্রকৌশলী মোহাম্মদ মনিরুল হক এবং এটি বাইশ জুন দুই তারিখে জারি করা হয়। বিস্তারিত জানতে বাংলাদেশ কারিগরি শিক্ষা board B T E B official website visit করুন অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক ক্লিক করতে পারেন। দক্ষতা সংক্রান্ত নতুন নতুন তথ্য পেতে সাবস্ক্রাইব করুন bdskills dot org YouTube চ্যানেলটি এবং কোর্স, চাকরি ও ইনস্টিটিউটের তথ্য পেতে ভিজিট করুন W W W dot bdskills dot org অথবা স্কিল নিউজ জানতে ভিজিট করুন W W W dot news dot bdskills dot org.